স্যার না মারে আমার ধরে নিয়ে যেতেছেন কেন?
চল চল চল।
আমি কি করছি?
হ্যাঁ কি করছস বুঝবার পারবি কি করছস।
আরে স্যার,
চল।
আরে কি করতেছেন আপনারা? আপনারা আমার এটা কই নিয়ে আসলেন? আমি তো কিছুই বুঝতেছি না। হ্যাঁ হ্যাঁ, আমার কিসের জন্য ধরে নিয়ে আসলেন? এটা কোথায় নিয়ে আসলেন? দেখেন আমার ছেড়ে দেন।
কোথায় নিয়ে আসছি সেটা পরে বলছি। তোর নাম তো dihan চৌধুরী, তাই না?
আমার নাম dihan চৌধুরী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
dihan কই যাইতাছস?
মা, আমি নামাজে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, নামাজ পড়ে তাড়াতাড়ি বাসায় আহিস, একসাথে কিন্তু খামু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এই যে ভাইয়া, তুমি নামাজ শেষে আসার সময় আমার জন্য একটা চিকেন ফ্রাই নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি নামাজ শেষে তোর জন্য চিকেন ফ্রাই নিয়ে আসবো। আচ্ছা গেলাম আমি, ঠিক আছে।
আচ্ছা
তুই যে কি করস না, এখন ওই ছেড়াটার নামাজ শেষে আবার শহরে যাও নাকবো। তোর এ সময় ও সময় এই খাওন ওই খাওন, খালি আবদার নিয়ে বই থাকস।
দেখো মা, আমি আমার ভাইয়ের একটা মাত্র বোন, আমি আমার ভাইয়ের কাছে আবদার করব না কার কাছে আবদার করবো? হ্যাঁ
হইছে।
ওহো, মিম তো আমার চিকেন ফ্রাইয়ের কথা বলছিল, এখন আবার শহরে যাইতে হইব। আচ্ছা কি আর করার, যাই শহর থেকে একটু ঘুরে ঘুরে আসি গা। হ্যালো,
আচ্ছা, আজকে না তোমার আমার সাথে দেখা করার কথা, কোথায় তুমি?
ও আসলে আমি একটু শহরে যাইতেছি তো, আমার বোন হঠাৎ করে চিকেন ফ্রাই খাবার কথা বলছে, নামাজ শেষ করে শহরের দিকে যাইতেছি। তুমি কোথায়?
আমি তো বকুলতলা।
ও আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, আমি শহর থেকে আইসাই তোমার সাথে দেখা করবো নি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে শামসুল চৌধুরীর বাড়ি চিনেন?
হ্যাঁ চিনি, ওই যে সামনে, সামনে যায় ডান দিকে যাবেন, একটা বিল্ডিং বাড়ি ওটাই।
ও আপনাকে চেনা চেনা লাগে, আপনি কি dihan চৌধুরী?
জি dihan চৌধুরী।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি শহর থেকে আসি আগে।
হ্যাঁ স্যার, হ্যাঁ dihan চৌধুরীকে পাওয়া গেছে স্যার। জি স্যার, জি স্যার, yes sir, okay sir.
তুমি যেহেতু শহরে যেতেছো, আমার জন্য চুড়ি কিনে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা। আরে এই কি করেন? আরে আরে কি করতেছেন আপনারা? এই আপনারা কি করতেছেন এসব? হ্যাঁ আরে বুঝলাম না তো। আরে আপনারা কে?
একদম চুপ।
হ্যালো
আপনার হাতে পিস্তল, এই আমার কই নিয়ে যাইতেছেন আপনারা?
dihan, কি হয়েছে?
আরে এই চোখ বাঁধতেছেন কিসের জন্য?
এই তাড়াতাড়ি
এই ছাড়েন আমারে, ছাড়েন।
কি হয়েছে মানে? Hello hello Dihan, hello.
এই এই কি করেন আপনারা?
হ্যালো,
আমি কিছুই বুঝতেছি না, আমার স্যার আমার যাইতে দেন। আরে আরে কি করতেছেন আপনারা? কিছুই বুঝতেছি না, আমার হাত পাতা কি লিগা?
কে তোমার হাত বাঁধতেছে? তোমার কি হইতাছে?
আরে এই আপনার কে? আরে এই কি করতেছেন আপনারা? এই এই আপনার কে? আমার কই নিয়ে যাইতেছেন? আহ বুঝলাম না। এই ছাড়েন আমারে, আমার কই নিয়ে যাইতেছেন? এই কই কোথাও আছে, আমার বাঁচাও।
একটা কথা কবি না, কথা বলবি না।
আরে
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ স্নেহা, দিহানের কি হয়েছে?
আমি তো কিছু বুঝতে পারলাম না, ফোনটা হঠাৎ করে কেটে গেল। আর ওই পাশ থেকে শুনলাম কে জানি দিহানের হাত চোখ মুখ বাঁধতেছে।
আমার মনে হয় কি এই সামনে অনেক বিপদ আছে। স্নেহা এখন চল আমরা বাসায় যাই।
হ্যাঁ, ওর মার বোনরা তো সবকিছু জানিতে হবো, আগে দিহানের বাসায় চল।
হ আচ্ছা চল।
ইস, ভাইয়ার ফোনে তো ফোনই ঢুকতেছে না, এখন আমি কি করবো? ভাবছিলাম যে আমার জন্য একটা স্নো নিয়ে আসতে বলবো, কিন্তু তা তো আর হইলো না। উফ, দেখি আর একবার ট্রাই করি। না না, এবারও তো বন্ধ বলতেছে, কি করবো এখন? ভাল লাগে না।
মিম এক কাম করছে, দিহানরে ফোন দে।
হ্যাঁ, আমি তো ভাইয়ার এই ফোন দিতেছি তখন থেকে, কিন্তু ভাইয়ার ফোনে তো ফোনই ঢুকতেছে না।
কি কস, ফোন যায় না, ফোন বন্ধ? না না ফোন বন্ধ থাকবো কে, তুই ভালো করে আবার দে, দেখ ফোন ঢুকবো।
মা, আমি তো অনেকবারই দিছি,
আরে বাবা দে না আরেকবার,
দিতাছি।
ফোন বন্ধ থাকবো কে?
আন্টি, dihan কি বাসায় আসছে?
না dihan তো বাড়িতে হয় নাই, আমি তো যে মিমরে কইতাছি ফোন দিবেন নাকি, তাও ওর ফোন নাকি বন্ধ।
dihan বাড়িতে আসে নাই? ওর ফোন তো আমিও বন্ধ পাইতেছি, অনেকবার ফোন দিলাম। আর জানেন আন্টি, ফোনের মধ্যে না আমি শুনলাম দিহানের কারা জানি ধরে নিয়ে যাইতেছে, ওর হাত বাঁধতেছিল।
হ্যাঁ কি কইতেছিস তোরা? আমার পোলারে ধরে নিতেছে? না না এরকম করতে পারে না, আমার পোলারে ধরবো কিসের জন্য?
চাচি আমিও শুনছি, আমি তো যখন ফোনে কথা বলে আমি ওর পাশেই ছিলাম, চিল্লাইতেছিল আমারে বাঁচাও আমারে বাঁচাও।
হ্যাঁ, আর তাছাড়া ওর তো কোনো শত্রুও নাই, ওর সাথে এমন কে করলো?
এটা কেমন কথা, আমার পোলারে কেন ধরে নিব? আমার পোলারে ধরতে পারে না।
মা তাড়াতাড়ি চলো।
আই বল, তোর সঙ্গী সাথে কই? তোরা ট্রেনিং কোথায় নেস?
মানে আপনি কি বলতেছেন?
ও কি বলতাছি বুঝতে পারতাছিস না? হ্যাঁ বল, তোর এই জঙ্গি গ্রুপে আর কে কে আছে?
জঙ্গি? আমি কিসের জঙ্গি? আমি জঙ্গি হইতে যাব কিসের জন্য? আমি আমি ভার্সিটিতে পড়ালেখা করি।
ওই তুই ভার্সিটিতে পড়ালেখা করস না কি করস, সব খবর আমার কাছে আছে। ভালোই ভালোই কইতাছি, কইয়া ফেলা, তোর সঙ্গী সাথে কোথায় আছে? অস্ত্র বোমা কোথায় আছে?
কি বলেন আপনারা এইসব? দেন বিশ্বাস করেন আমি এসব কিছুই জানি না। আমার বাড়িতে আমার মা আছে আর আমার বোন আছে, আমার বাবাও নাই। আমার আপনারা ছেড়ে দেন, শুধু শুধু আপনারা ভুল বুঝতেছেন।
স্যার এইভাবে কাজ হবো না, মার দেন।
হ্যাঁ স্যার।
ঠিকই কইছ,
ও না স্যার, বোঝার চেষ্টা করেন, আমি এসব কিছু জানি না।
কিচ্ছু জানোস না? না
না আহ স্যার, স্যার বিশ্বাস করেন আমি এসব কিছু স্যার আমি কিছু জানি না স্যার।
এই এখনো ভালোই ভালোই কইতাছি, সবকিছু স্বীকার কর।
হ্যাঁ হ্যাঁ না স্যার, স্যার আমি সত্যি, হ্যাঁ আমি কিছু জানি না।
কই আছে? কিচ্ছু জানোস না? না
না।
শোন, এখনো সময় আছে, তুই বইলা দে তোর দল বলের নাম, তাহলে তোর আমরা ছেড়ে দিব।
দেখেন বিশ্বাস করেন আমার কোনো দলবল নাই, আমি কোনো জম্বি না।
এই
এই তুই হাসা কথা কবি না এখনো না?
না দেখেন আমি সত্যি বলতেছি, আমি কোনো মিথ্যা কথা বলতেছি না।
এই শোনো, তোমার বাপের নাম কি?
আমার বাবার নাম মারুফ চৌধুরী।
মারুফ চৌধুরী। তাহের চৌধুরী না?
না তো
হুম, তাহের চৌধুরী না, মিথ্যা কথা কেন তো স্যার?
বাপের নাম তো মিলতাছে না।
স্যার আমার কি মনে হয় ও বাঁচার জন্য মিথ্যা কথা বলতেছে।
হ্যাঁ। এই সত্যি করে ক, তোর বাপের নাম কি?
স্যার, আমি সত্য করে বলতেছি, আমার বাবার নাম মারুফ চৌধুরী।
এই কি ইনফরমেশন দিছো তুমি? এ তো মিলতাছে না।
স্যার ওর বাবির নাম জেরি হোক, কিন্তু ওরা ছাড়ান যাবো না, তাহলে কিন্তু আমগো লেহালি হয়ে যাবো।
হ্যাঁ
স্যার ওর যদি ছাড়া দেই তাহলে কিন্তু আমরা পরে কিন্তু বিপদে পড়বো।
হ্যাঁ এটা ঠিকই বলছো। ওরে এখন ছাইরা দিলে আমরা বিপদে পড়বো। এই ওরা আয়না ঘরে নিয়ে আটকায় রাখো, ওর কি ব্যবস্থা করার লাগে সেটা পরে বলতাছি।
হ্যাঁ স্যার বিশ্বাস করেন আমি কারো বলবো না, আমার স্যার দেন, আমি কারো বলবো না, আমার বিশ্বাস করেন আপনারা, আমি কারো বলবো না স্যার।
আচ্ছা আরে যাও।
না স্যার, স্যার আমি কারো বলবো না স্যার, বিশ্বাস করেন স্যার, স্যার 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 আমি কারো বলবো
আমার পোলা কই গেল? আমার পোলার থানায় আছে, থানায় গেলাম, ওসি সাহেব কিছু কইল না। আমার পোলারে থানায় না না, আমার পোলারে কেন কই নিয়ে গেল? আমার পোলা তো কিছু করে নাই।
চাচি তুমি কান্না করো না, তুমি শান্ত হও। ওসি সাহেব তো বলছে তারা নাকি খুঁজে দেখবো, দেখো দিহানের একটা না একটা খোঁজ পাওয়া যাবো।
কোনে খুঁজবো, কোন খুঁজবো? আমার পোলা না জানি কোনে আছে।
মা,
না, আমার পোলা আয়না দেন না, আমার পোলা কই গেছে? আল্লাহ গো, এটা তুমি কি করলা? আমার মুখের মানিকটা আমার কাছে ফিরে দাও।
দিদি, ইনফরমেশন কি ভুলই দিলাম নাকি?
বুঝতেছি না তো।
আমার ছেড়ে দেন না, আমার ছাড়েন। শুধু শুধু গেলে আমার এখানে আটকে রাখছেন। এই বন্দি ঘরের মধ্যে থাকলে তো আমি মরে যাবো। হ্যাঁ আমার মায়ের কথা খুব মনে পড়তেছে, আমার ছেড়ে দেন।
মা, মা, তুমি আমার হাতে নিয়ে যাও মা। এটা আমি কই বললাম, আমার বিনা দোষে এটা আটকে রাখছে। আমার একটু পানি দেন, পানি, আমার একটু পানি দেন, পানি।
পানি ছেড়ে না তুই, দা পানি খা,
আমার হাত তো বান্ধা।
দা দা দা।
এই পানি তো গন্ধ।
গন্ধ তোর এটাই খাইতে হবো,
দেখেন এই পানি তো আমি খাইতে পারবো না, ভালো পানি এনে দেন।
না খাইলে কিচ্ছু করার নাই। খা।
ঠিক আছে খাইতেছি।
অফিসার, উপরের অর্ডার, এই dihan চৌধুরীরে জঙ্গি হিসাবে ওর স্বীকারোক্তি নিতেই হবো। কি করে বলেন তো?
আর এই স্বীকারোক্তি যদি না নেন তাহলে তো আমাকে সমস্যা হবে।
এই ওকে নিয়ে আসো তো, যাও।
ঠিক আছে।
নিয়ে আসেন ওকে, স্যার নিয়ে আসতে বললো।
আরে কই না যাইতেছেন আমারে? আরে আরে বুঝলাম না, কই না যাইতেছেন আপনারা বারবার? আরে কি ব্যাপার, আবার আমার বাড়ি নিয়ে আসলেন কেন?
তোর এখনো সময় আছে, তোর বসের নাম কয়ে দে, তুই স্বীকার কর
তুই জঙ্গি বল।
ওই স্বীকার করতেছি, বাঁচার জন্য মিথ্যা কথা কইতেছস?
না না, আমি মিথ্যা কথা বলতেছি না, আপনারা বিশ্বাস করেন। হ্যাঁ আমি সত্যি কথা বলতেছি। আমি একটা ভদ্র ছেলে, আমি গেলে এগুলা করবো।
শোন, তুই ভদ্র আসার যাই হয় উপরের অর্ডার তোকে স্বীকার করতে হবো। স্বীকার যদি না করস করস ফার একদম মেরে ফেলা।
হ্যাঁ কি বলেন আপনারা? দেখেন আপনারা বোঝার চেষ্টা করেন। হ্যাঁ আমি কোনো কিছু করি নাই, শুধু শুধু আপনারা ধরে নিয়ে আসছেন আমারে।
শোন, যদি বাঁচতে চাস এখনো সময় আছে, তুই যদি স্বীকার করস তুই জঙ্গিবাদের সাথে জড়িত, আমরা তোরে থানায় হ্যান্ডওভার করে দেবো।
খালি নাম দি বল, খালি নাম দি বল।
হ্যাঁ, আর তুই কদিন জেল খাই রে একদম বাইরে পড়বি, তোর কোনো ঝামেলা নাই।
না না, হ্যাঁ
তুই স্বীকার দিয়ে দে।
আর যদি স্বীকার না করস তুই কোনোদিনও বাড়ি যাইতে পারবি না, বুঝলি?
স্যার ওই এইভাবে স্বীকার করবো না, ওরা আমাকে স্পেশাল থেরাপি দিতে হইব, ওরে নিয়ে চলেন।
না না, বোঝার চেষ্টা করেন, আমি এসব করি না।
ও তুই ভালোই ভালোই স্বীকার করবি না? না, ওঠ ওঠ, আয় দে।
আরে আরে কি করতেছেন আপনারা? আরে কি করতেছেন আপনি সব? হ্যাঁ দেন, বোঝার চেষ্টা করেন, আমি এসব করি না।
এই শোয়া।
না না না, আহ আহ কি করতেছেন? আহ আহ আহ
ক, স্বীকার করবি না?
না না
স্বীকার কর, স্বীকার কর,
না, এগুলো করি না।
স্বীকার কর।
মা মা আ আ আ আ আ আ।
থাক স্যার, অজ্ঞান হয়ে গেছে, আবার মরে যেতে পারে।
যাও, নিয়ে বন্দি করে রাখো, যাও নিয়ে যাও।
হ্যাঁ জি জি ধর।
অফিসার, এ তো কোনোভাবেই স্বীকার করতেছে না।
করব করব, আর একটু ধৈর্য ধরেন না, যদি স্বীকার করে কোনো দিয়ে দিবেন, তাছাড়া তার কোনো উপায় নাই।
হ্যাঁ, এইটা ঠিকই বলছে।
হ্যাঁ
শোনো, ওর জ্ঞান ফিরলে খাবার দিও।
জি স্যার, Okay sir.
চলেন।
কি রে স্নেহা, তুই কি দিহান সারাদিনই ফোন দিবি? আর যতই ফোন this এই নাম্বারে তোর ফোন যাবে না।
নাই গেল, তাও আমি ওরে ফোন দিব, একবার না একবার তো ধরতেও পারে।
স্যার বল, এক কাজ করেন, ওই ছেলেটার মোবাইলটা চেক দেন, দেখেন ওর সাথে কার কার যোগাযোগ। Good idea.
এই ফোন দিছি কেনা?
হুম,
হ্যাঁ তোর মুখ
আচ্ছা ধরেন তো, ওর গ্রুপের মনে হয় লোকজন হবো।
হ্যালো হ্যালো dihan, কোথায় তুমি? হ্যাঁ, আমি তোমার কতবার ফোন দিছি, তোমার ফোন বন্ধ ছিল কেন?
তুমি আয়।
কথা বলো, কথা বলো।
Hello
hello hello Dihan, Dihan তুমি কথা বলতেছো না কিসের জন্য? হ্যালো
হ্যালো,
হ্যালো, আপনি কে?
আমি আমি দিহানের জম। তুই যদি dihan রে ফিরে পাইতে চাস তাহলে পাঁচ লাখ টাকা নিয়ে আমার কাছে আসতে হবো। আর তোর dihan আয়না করে বন্দি রয়েছে।
হ্যাঁ, পাঁচ লাখ টাকা dihan রে আয়না করে। হ্যালো হ্যালো,
শেষ, ফোনটা এখন সুইচ অফ কর, তারপর রেখে দে।
কি বললো? হ্যাঁ কি বললো? ওরা না dihan কিডন্যাপ করছে আর বললো পাঁচ লাখ টাকা লাগবো। পাঁচ লাখ টাকা? ওরা নাকি আয়না করে বন্দি করে রাখছে।
আয়না মনে আমার পোলার কোনো খোঁজ খবর পাইলি?
হতেছি দিহানের খোঁজ খবর পাইছি, দিহানের কিডন্যাপ করে রাখছে।
কোনে?
কিডন্যাপ করে রাখছে? আমার কেরা কই রাখছে?
তা তো জানি না, কিন্তু পাঁচ লাখ টাকা চাইছে।
পাঁচ লাখ টাকা? পাঁচ লাখ টাকা আমি কই পাবো?
মা, আমি এত কিছু জানি না, আমি চাই আমার বাইরে ফিরে পাইতে, আমার যত টাকা লাগুক।
আর চাচি, দিহান রে না আয়না ঘরে বন্দি করে রাখছে।
আয়না ঘর? এটা আবার কি?
পাঁচ লাখ টাকা যেটা চাইছে আমি দেবো পাঁচ লাখ টাকা, আর ওরা তো অবশ্যই ফোন দিব। আমি একটা বুদ্ধি পেয়েছি, আমার মিডিয়াতে কিছু বন্ধু বান্ধব আছে, ওদেরকে যদি আমি এই খবরটা দিই তাহলে ওরা এই খবরটা মিডিয়াতে ভাইরাল করে দিব, আর তারপরে কিছু না কিছু একটা হইলেও হইতে পারে।
তাহলে আর দেরি করিস না, একটা ব্যবস্থা কর, আমার পোলারে আমার কাছে আয়না দে।
মা, তুমি আর কান্না করো না, ঠিক ভাইয়া ফিরে আসবো।
আল্লাহ, আমি তো এমন কোনো পাপ করি নাই, আমার পোলারে কেন তো শাস্তি দিতেছ?
এই ভাত নে, ভাত খা।
ভাত খামো? এগুলো কি দিছেন? ডাল আর ভাত, এগুলো মানুষ খাইতে পারে নাকি?
ওইগুলোই খাইতে হবে এখানে, তাড়াতাড়ি খেয়ে নে, একটু যেন দেরি হয় না।
হ্যাঁ।
চল।
এই আপনারা কই গেলেন? এদিকে আসেন তো।
এই কি হইছে?
এগুলো কি বাদ দিছেন? অনেকদিন আগে কেমন হইতেছে, গন্ধ করতেছে।
তোর ভাত খাইতে না,
হ্যাঁ, না না থাক থাক,
তোর ঠিক মতো খা, বেশি কথা কবে না।
এটা কি হইলো? না আমি খাই নাই, কি আর করার।
স্যার, তাহলে এখন কি করা যায়?
স্যার স্যার খবরটা একটু হয়ে গেছে, আমাদের এই আয়নাঘরের কথা মিডিয়াতে ছড়াই গেছে।
হ্যাঁ কি?
হ্যাঁ।
কি উপায় করা যায়?
আচ্ছা ওকে নিয়ে আসতে বলো।
স্যার এক কাজ করি, ওরে একদম কোর্স মারি দিয়ে দিই।
আর না না, ওরে নিয়ে আসতে বলো, তারপর কি করতে হবে আমি বলতাছি।
আচ্ছা ঠিক আছে।
কি একটা ভেজালে পড়লাম।
আমার আবার কই নিয়ে যাইতেছেন?
চুপ।
এই শোনো, ওরে এই চোখ মুখ বান্ধা একবারে নির্জন জঙ্গলে নিয়ে ছেড়ে দিয়ে আসবা। তো
হ্যাঁ আমার ছেড়ে দিবেন?
আমাদের সবাই রে একটু সাবধানে থাকতে হবে, আর এই আপাতত লোক ধরা বন্ধ রাখেন, বুঝলেন?
দে ছেড়ে এখানে দে। হ্যাঁ চলে আয়।
এই আমার কই রেখে চলে গেল? হ্যাঁ আমি তো কিছুই বুঝতেছি না। কে কোথায় আছো? বাঁচাও আমার, বাঁচাও। হ্যাঁ আমি কিছু দেখতে পারতেছি না। কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও। হ্যাঁ কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও।
স্নেহা, এটা দিহানের শব্দ না?
কে কোথায় আছো? বাঁচাও,
তাই তো বাঁচা বাঁচা করতেছে না।
আমার নিয়ে যাও,
চল তো
স্নেহা।
বাঁচাও, হ্যাঁ আমার বাঁচাও। কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও।
dihan,
স্নেহা, হ্যাঁ স্নেহা তুমি?
dihan,
হ্যাঁ আমারও ছেড়ে দিছে?
dihan, তোমার তো কিছু হয় নাই তাই না?
না আমার কিছু হয় নাই, কিন্তু হট করে ওরা আমার ধরে নিয়ে গেছিল, তারপর অনেক অনেক মারছে, অত্যাচার করছে। কিন্তু আমার বলছে আমি নাকি কিসের জম্বি কি নাকি কি, ওই দলে নাকি আমি থাকি, কিন্তু আমি তো এসব করি না।
আমি বুঝতে পারছি চাচা তোমার জন্য পাগল হয়ে গেছে। চলো তুমি তাড়াতাড়ি বাসায় চলো, আগে চাচির সাথে দেখা করে নাও।
ঠিক আছে চলো।